আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলতে বলতে রমজান তো চলেই আসলো। এই রমজানে আমরা কি আমল করব এ নিয়ে আপনাদেরকে সামান্য কিছু কথা বলবো। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, শাবানের একদম শেষের দিকে বিশাল এক হাদিস বর্ণনা করেছেন। এই হাদিসের শেষে ৪টি আমলের কথা বলা হয়েছে। আমি আপনাদেরকে সংক্ষেপে ৪টি হাদিসের কথাই বলতেছি। আল্লাহ রসুল বলেন, যখন রমজান চলে আসবে তখন তোমরা এই ৪টি আমল খুব বেশি পরিমাণে করো। এই ৪টি আমলের ভিতরে ২টি আমল তো এমন যা দ্বারা আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়, তা হচ্ছে কালেমে তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেশি বেশি পাঠ করা। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আমলগুলো খুব বেশি পরিমাণে করা। আর বাকি যে দুটি আমল রয়েছে, এই দুটি না করে তো কোনো উপায় নেই, এই দুটি তো করতেই হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জাহান্নাম থেকে অধিক পরিমাণে ক্ষমা চাইতে হবে আর জান্নাতকে অধিক পরিমাণে চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতের পথে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।